ম্যাডাম আমি কিন্তু এখানে বয়া পেলাম।
তোমার একটু বাইরে আজকে পড়ানো যাবে না, আজকে ঝামেলা আছে। আই না, ওইখানে বসা লাগবে না, তুমি ভিতরে এসে বসো,
তাই ম্যাডাম? আচ্ছা ম্যাডাম আইতেছি।
খাটের উপরে বসো। আরে তোমারে তো বলছি খাটের উপরে, গায়ের উপর আসছো কেন?
আরে ম্যাডাম এই যে আমি কানের মধ্যে হেডফোন দিয়েছি, আমি কিছু শুনতে পারতেছি না ম্যাডাম, এই জন্য আমি এরকম হয়েছে ম্যাডাম। যাই হোক বাদ দেন ম্যাডাম, আপনি কিন্তু সেই ম্যাডাম।
আরে তুমি ছাড়ো না, তুমি খাটের উপরে বসো, বই খাতা নিয়ে বসো।
ম্যাডাম আজকে পড়াশোনা বাদ দেন ম্যাডাম, আমি আজকে বই নিয়ে আসি না, খালি কলম নিয়ে আসি ম্যাডাম। ম্যাডাম তাহলে আজকের মতো আমি গেলাম, থাকেন তাহলে।
ওয়ান জিরো টাইম করে ধরুন ম্যাডামের দিকে। হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? প্রতিবারের মতন আবারও আপনাদেরকে আমাদের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই। সত্যি কথা বলতে হচ্ছে শিক্ষা জাতি মেরুদণ্ড। শিক্ষার অবস্থা যদি আমার এই নাটকের মতন হয় তাহলে কিন্তু সব শেষ। তাই এখানে আমরা যারা কাজ করছি শুধুমাত্র অভিনয় করছি, বুঝাইছি, এটা সবাই না, অনেকেই এরকম আছে। আমার এই যে ছোট ভাইয়ের মতন ছাত্র আছে, টিচারও আছে। তাহলে সেই ক্ষেত্রে বলবো আমাদের এটা কাল্পনিক চরিত্রে একটা অভিনয়ের মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি যে এমনও কিছু কিছু সমাজ, পরিবেশ, সিচুয়েশন আছে, সেটাকে আমরা তুলে ধরছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ এটাই। আর প্রত্যেকটা বাবা মারই স্বপ্ন থাকে, শুধু ভাইয়ের না, সবারই স্বপ্ন থাকে যে সেই ভাইটা অনেক বড় হবে। কিন্তু আমাদের মতো কিছু ছাত্র আছে যে এই কুদৃষ্টিতে দেখে ম্যাডামদের, অনেকেই আছে। তো এগুলা করা থেকে বিরত থাকুন।
আলহামদুলিল্লাহ।
আর হ্যাঁ ম্যাডাম বলুক।
তবে ম্যাডাম কিছু বলো।
আর আমি চাই যে আমি অভিনয়ের মাধ্যমে যেটা বুঝাইছি এটা আসলে কিন্তু বাস্তবতা না, এটা আপনাদের শুধু বোঝানোর জন্য, এরকম কাজ করেন না, ঠিক আছে?
আচ্ছা
আচ্ছা, ভাইয়া ঠিকই বলছে, শিক্ষা জাতির মেরুদণ্ড। তবে আমি যে ড্রেস আপটা পরে আমরা এতক্ষণ অভিনয় করলাম, আমি মনে করব যে কোনো শিক্ষার্থী বা শিক্ষিকা মানে হ্যাঁ এরকম ড্রেস পরা ঠিক না, কারণ এখন যুগ খারাপ, সব কিছুই পরিবর্তন হয়ে গেছে।
শিক্ষিকা শিক্ষিকা এরকম ড্রেস পরা ঠিক না, সেটা সবাই না, কিছু কিছু জায়গায়
হ্যাঁ, কিছু কিছু জায়গায় বেশিরভাগ হয়ে গেছে আর কি। এজন্য আমরা যতটুকু হ্যাঁ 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 আমরা যতটুকু বলবো যে আমরা তখন যা করলাম সম্পূর্ণ অভিনয়, আমরা কিছু কিছু মানুষের জন্য কিছু কিছু বোঝানোর জন্য আমরা অভিনয়টা করলাম।
শিক্ষিকারা পর্দার সাথে আর কি
এটা বাস্তবে হয়।
আর এখন আমি মনে করব যে বা ভাই আমার সহমত আছে যে আমরা যারা শিক্ষিকা আছি মানে টিচার আছি, তারা মনে করে যে আমাদের এরকম ছাত্রদের সামনে বা এই পোশাকে যাওয়া ঠিক না।
এই পোশাকে যাওয়া ঠিক না,
আমরা পর্দাশীলভাবে আসবো, পর্দাভাবে থাকবো, যাতে কোনো ছাত্র বা কোনো বাহিরের বাড়তি কেউ আমাদের দিকে খারাপ নজরে না তাকাইতে পারে।
থাকবো না থাকে। যাক আলহামদুলিল্লাহ, যাক সুন্দর করে হয়তো আমরা কত টাকা মানে কতটা বোঝাইতে পারছি।
হ্যাঁ।
তা যাই হোক আমাদের।